হ্যালো বন্ধুরা, আমি সুশান্ত, তোমাদের সাথে আজকে আমার এটা পাখি নিয়ে একটা ফার্স্ট ভিডিও হতে চলেছে। তো এর আগে আমি ভিডিও বানাইনি পাখি নিয়ে, তো আমি পাখি পালনটাও নিজে এই প্রথম স্টার্ট করেছি। আর আমি সমস্ত কিছু শেয়ার করব তোমাদের সাথে, পাখির কি কি সুবিধা অসুবিধা এবং পাখি কি করছে না করছে, কি পাখি আছে, সমস্ত রকম ধরনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আমি যা কিছু তোমাদের গাইড সম্পর্কে কিছু লেগে থাকে তাই কিছু আমি তোমাদের সাথে সব কিছু বলবো এবং কিছু অসুবিধা সুবিধা সব জানাবো। তো আমিও পাখি পুষছি, তোমরাও পোষো, তো আশা করি তোমাদের পাখিগুলোও খুব ভালো রয়েছে। এবং এই যে সামনের একটা ঘূর্ণিঝড় গেল, এই ঝড়েতে কে কার পাখি কীরকমই আছে না নেই সেটাও আমি জানি না। তো আমার এটা ফার্স্ট ভিডিও যেহেতু, তো আমি আমার পাখিগুলো দেখাবো তোমাদের। এত ঝড় বৃষ্টি, এত বাতাস হয়ে থাকার পরেও আমার পাখিগুলো কত অ্যাক্টিভ আছে এবং কত ভালোভাবে ওরা এখনও পর্যন্ত মানে ভালো রয়েছে, এবং আমি ওদের কি কি খেতে দিয়েছিলাম, কি কি রেখেছিলাম, কেমন জায়গায় আছে পাখিগুলো, কীরকমভাবে সেফটিতে রয়েছে, সব কিছু তোমাদের সাথে আজকে আমি দেখাবো। তো তোমরা সেটা দেখবে এক্ষুনি। তো চলো দেখাই আমার ফার্মটা প্রথমে, মানে আমার ছোট্ট করে যে আমি তৈরি করেছি যে আমার ফার্মটা, ওই ফার্মটা তোমাদের দেখাবো। তো পেছনে দেখতে পাচ্ছ মোটামুটি এক জোড়া রয়েছে বদ্রি, তো ডিম বাচ্চা হয়নি, তো আমি এখনো জোড়া দেইনি এই গরমের জন্য, তো জোড়া দেবো। তো এখনো দেখাচ্ছি আমার কাছে কি কি পাখির কালেকশন রয়েছে, তো চলো দেখা যাক। প্রথমে তোমাদের বলি, এই যে খাঁচাটা তোমরা দেখতে পাচ্ছ, এই খাঁচাটা রয়েছে সাত ফুট বাই চার ফুট, মানে সাড়ে চার ফুট চার ফুট এরকমই, সাত ফুট বাই চার ফুট রয়েছে। এখানে আমি কলোনি মতো ছোট্ট করে বানিয়ে রেখেছি তিনটে স্টেপে, তিনটে লাইনে দেখতে পাচ্ছ। ওটা রয়েছে তোমার ফ্রিঞ্চের, এটা রয়েছে বদ্রির, এবং নিচেরটাতে রয়েছে লাভবার্ডের। হ্যাঁ, আর এখানে যেটা দেখতে পাচ্ছ সেম খাঁচা, একটুখানি ছোট, তো এটা মোটামুটি সাড়ে তিন ফুট রয়েছে, সাড়ে তিন ফুট বাই আট সাত ফুট এরকমই রয়েছে। তো এটাতে আটটা স্কেচ বানানো হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এখানে আমি এই আটটা স্কেচের রেখেছি কারণ এখানে আমি সেপারেট সেপারেট পাখি রাখবো বলে এবং ব্রিডিংয়ের সময় লাভবার্ডগুলোকে ব্রিডিং করাবো বলে, তো সেই কারণের জন্য রেখেছি। এবং এখানে দেখতে পাচ্ছ আমি নিচে আমার সব খাওয়া দাওয়ার ওষুধপত্র রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা এটা একটা জাভা রয়েছে, তো এক জোড়া জাভা আমি রেখেছি।
তো এরাও কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। আর এখানে দেখতে পাচ্ছ আমি দুজোড়া ফ্রিঞ্চ রেখেছি। তো কত অ্যাক্টিভ দেখো পাখিগুলো। আর এখানে জাভাটাও দেখো তোমরা কত অ্যাক্টিভ, মানে খুব ভালো পাখি রয়েছে, তো নিয়ে এসেছিলাম আমি। আর এখানে দুটো রেখেছি আমি বেঙ্গলি ফ্রিঞ্চ, তো এরাও খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। তো মোটামুটি আমি নেস্টিং বক্স এখানে দিয়ে রেখেছি, খাবার দাবারগুলো দেওয়া আছে। আর এখানে এক পেয়ার লাভবার্ড রাখা রয়েছে, কিন্তু ওরা ওদের ডিম রয়েছে, তো বেরাচ্ছে না ওরা, তো ওদের আমি ডিমটা তোমাদের দেখাবো। আর ওপরে রয়েছে আরেক জোড়া বদ্রি, তো এরা খুব ভালো পেয়ার করে পেয়ার, তো সেই কারণের জন্য আমি এদের একটু আলাদা রেখেছি এবং পাখিগুলো আমাকে খুব ভালো লাগে দেখতে, তো এই জন্য আমি আলাদা রেখেছি। তো আর এখানে দেখতে পাচ্ছ পুরো আমি মোটামুটি এইভাবে আমার ফ্রিঞ্চের সেট আপটা বানিয়ে রেখেছি। একটা ডাল, কত সুন্দর ছোট্ট একটা ডাল আমি দিয়ে রেখেছি। আর এখানে আমি সব এগুলো বেঁধে রেখেছি, নেস্টিং বক্সগুলো বেঁধে রেখেছি, ঝুড়ি ঝুবড়ি যেগুলোকে বলি আমরা, দেখতে পাচ্ছ। এখানে রয়েছে আমার পাঁচ জোড়া, তো মোটামুটি দশ পিস পাখি রয়েছে এখানে। তো খাবার দাবার পরিমাণ যুক্তভাবে দেওয়া রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ তোমরা বদ্রি, এখানে রয়েছে নটা বদ্রি। এই পাশে দেখাচ্ছি তোমাদের, দেখো সুবিধা হবে। তো এখানে রয়েছে, তো এদের আজকে খেতে দিয়েছিলাম আমি, ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছ লাভ বার্ড ছটা, তো রোজি রয়েছে, ফিশার রয়েছে, তো এই ধরনের মোটামুটি পাখিগুলো রয়েছে এখানে। আর এদেরকেও দিয়ে রেখেছি খাবার। তো এইভাবে মোটামুটি দেখতে পেলে তোমরা। আর এটা দেখাই তোমাদের। তো এখানে মোটামুটি এই দু পেয়ার রেখেছি আমি, এরা খুব মারপিট করছিল বলে। আর ওপরে দেখতে পাচ্ছ আর একটা বক্স রাখা রয়েছে, এখানে আমি নতুন কোনো পাখি নিয়ে এলে এখান থেকে আমি ওদেরকে রিফ্রেশ করে তারপর আমি ওখানে ছাড়ি একসাথে। তো মোটামুটি। আর বাইরের আজ ওয়েদারটা বা মৌসুমটা দেখতে পাচ্ছ কীরকম, মোটামুটি একটু মেঘলা ছায়রা করে রেখেছে। দেখতে পাচ্ছ আমাদের ধান রয়েছে এখানে, আর আমি পাখির জন্য লাগিয়ে রেখেছি তুলসী গাছ, ওখানে বড় হচ্ছে আস্তে আস্তে করে। তো এইভাবে ধান দেখতে পাচ্ছ রয়েছে। তো মোটামুটি ওয়েদারটা খুব বেশি এখনও পর্যন্ত ভালো নয়, তো মোটামুটি এইরকমই ওয়েদার, আকাশটা। ভিডিওটা এই পর্যন্ত। তো বন্ধুরা ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত রইলো। তো কেমন হয়েছে ফার্স্ট স্টার্টিং আমার ভিডিওটা প্লিজ তোমরা কমেন্টসে জানিও এবং একটুখানি ভালোবাসা দিও। আর পাখি সম্বন্ধিত আমার এটা ফার্স্ট ভিডিও হতে চলেছে, তো আমি এরপর থেকে কন্টিনিউ ভিডিও দিতে থাকবো, তোমাদের আপডেট দিতে থাকবো। আর কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে কমেন্টসে জানিও। আর কি কি সমস্যা, কিছু কি দেখতে চাও, কি কেমন ধরনের তোমরা ভিডিও চাচ্ছ সে নিয়ে আমাকে কমেন্টস করো, আমি তোমাদের নিশ্চয়ই সেরকম ধরনের টিপস দিতে থাকবো এবং জানাবো। তো আজকের জন্য এইটুকু। তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো এখনকার জন্য বাই বাই। এবং আপনাদের পাখিগুলোকে খুব ভালোভাবে রাখার চেষ্টা করো এই ঝড় বৃষ্টির দিনে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।